ফইরুর ফানি ফইয়েরে কেন দেখুন না, এই শীতকালে দিনত ফইরুর ফানি ফুয়র ফুয়র মানে ডেকচির ফানিও ফই যারগো। তো যাই হোক, এই জুল দিন দি কিন্তু একখানা ফুয়াই বেলাই, একখানা টানি বেলাই। আল্লাহর বাবে ইন কি হইতাম, দাগ হইয়েরে কিছু নাই, মাইনষে এতাল্লাই তো হয়, দাগ থেকে যদি ভালো কিছু হয়, তইলে দাগও ভালা, আসলে মিছে ন। ইনিয়া মাছর ডাহে দি ফেলাইম দিন আর হন গিয়া হইতাম। মানে হাইলে তো গ্যাস্ট্রিকর গিয়া বাড়ি যাইবো। হাঁসা দি দেখো না ফুরিয়েরে কেন ই। মাছর মরিচ কিন্তু আঁরা ফুয়ই ঠিক আছে, কিন্তু ইন এক্কানা ডাহদি ফাহুদি একদম হালা অই গেইয়ে। তে ইন আর হুঁসারিয়েরে কি হইতাম, মাছর ডাহে দি ফেলন ফরিবো দেরি। এইল্লে তরহারি ফুরিয়েরে ডেকচি ফইয্যন্ত হালা অই যনর লাই হনে হনে অউর ঘরত অথবা বড় ঘরত ডাক হাইয়ুন চাই হন। বড় ঘরত কিন্তু এইল্লে ডেকচি ফুরি যাইলে কিন্তু সান ন দে হতা হইতে। আবার অউর ঘরত কিন্তু ডেকচি ফুরি যাইলে কিন্তু সান ন দে হতা হইতে। হারন অসৎ জিনিস ফুরি যাইলে কিন্তু বউত হষ্ট লাগে। এই ইন এক্কানাত গুণ অক বেশি অক, মানে মজার হনো তরহারি যদি ফুরি যায়গো এত্তে বেশি হষ্ট লাগে। আসলে ইন এনে মাছর ঝুল দিলাম দে এক্কানা ফানি টানিবার লাই। তো এন্ডে হারাদে হারাদে একবারে কি হইতাম ফুরিয়েরে গিয়ে গিয়ে তো মাঝর দিরগিন হন যাইবো এনে। তো এরকম ফুরি যনর লাই হনে হনে গাইল উইন্নো না আঁরে হন।